মুর্শিদ বিরাজ করবে কি করবে না বলেন? আগে শয়তান বের করেন। ফাকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব, আগে একা হও, ঠিক কি না? আগে শয়তান দূর করো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার এবং মানার তৌফিক দান করুন, সকলে পড়ুন আমিন। আমি আমি আরেকটু কথা বলবো। সর্বপ্রথম সালাম এবং ভক্তি জানাই মহান সুরেশ্বর দরবার বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী কেবলা ও কাবার রওজা মুবারকে এবং বাবাজানের সমস্ত নূরের আওলাদগণের নূরের কদমে, এবং এখানে উপস্থিত হয়েছেন আমাদের শাহ সুফি বাবা ইকবাল নুরি আল সুরেশ্বরী সম্মানিত খলিফা আহমদ আলী ভাই, তিনি উপস্থিত হয়েছেন। তাহার কদমে আমি সালাম এবং ভক্তি চুম্বন রেখে, এবং তাহার পিতা মাতা এখানে আছেন আমাদের জনাব আমাদের শাহ সুফি রোশন নুরি তিনি আছেন, তিনার সহধর্মণী আছেন, উভয়ের মাজারে উভয়ের কদমে সালাম এবং ভক্তি জানাই। এবং মহান সুরেশ্বর থেকে যাহারা আগমন করেছেন, আমি নাম নিলাম না, তাহাদের কদমে সালাম এবং ভক্তি জানাই। আমার কথাবার্তায় যদি ভুল হয়ে থাকে, বেয়াদবি হয়ে থাকে, সবাই মাফ করবেন, ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মারুফ ভাইকে তিনি তার মূল্যবান বয়ান রাখার জন্য। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, বিশেষ করে তাদের পায়ে হাত রেখে বলছি, নিয়োজিত আছেন এই সম্মানী ব্যক্তিগণ আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদেরকে কিছু কথা বলার জন্য, তরিকত বিষয়ে আমাদের সামনে কিছু আলোচনা রাখার জন্য। আমরা সবাই এখানে যারা উপস্থিত হয়েছি, আমি মনে করি আমরা সবাই তরিকতি এমনকি মুসলমান। করে তাদের কত ধরনের মন্দির আছে, এক মন্দিরের প্রতি আরেক মন্দিরের কোনো হিংসা নিন্দা নেই, কিন্তু আমাদের মুসলমানের ভিতরে এমন একটি হিংসা ঢুকে গেছে, আমরা কেউ অমুক দরবারকে ভালোবাসি না, অমুক মানুষকে ভালোবাসি না, ওকে ভালোবাসি না, আমারটাকে আমি বড় মনে করি। কিন্তু না, ইসলাম এটা বলে না। ইসলাম বলছে মুসলমান আমরা সব ভাই ভাই। যদি আমরা বিশ্বাস করি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাসরের দিনে আমাদের কান্ডারি, তাহলে আমরা কিন্তু রাসূলকে কেউ এখানে যারা আছি দেখি নাই।
আমরা ওলির মাধ্যমে, যেমন আমাদের মারুফ ভাই বলছে প্রতিনিধি, যুগে যুগে একজন প্রতিনিধি আসবে, আমাদের মাঝে এরকম ভাবে প্রতিনিধি আসবে, এই প্রতিনিধির মাধ্যমে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা দেখতে পাবো, আর রাসূলের মাধ্যমে আমার আল্লাহকে আমরা দেখতে পাবো। তো আপনারা এই যে গেটে দাঁড়িয়ে আছেন ভাই, আপনাদেরকে আমি কয়েকবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের পায়ে হাত রেখে বলছি, আমরা এখানে যারা বসে আছি আমরা মনে হয় আপনাদের কাছে একদম অপছন্দনীয় মানুষ। আমাদের এখানে বসলে আপনাদের সম্মান থাকবে না, এরকম কিছু।